প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গত পশুদিন জাতীয় ঐকমত্য কমিশনের একটা বৈঠক হলো যেখানে এই কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইনুস একটা বক্তব্য রেখেছেন বরাবরই মিথ্যেকে এত সুন্দর করে হাসি মুখে তিনি উপস্থাপনা করেন যে ব্যাপারটা একেবারে শিল্পের পর্যায়ে চলে গেছে তিনি তার বক্তৃতাটা আমি শুনলাম এবং বেশ কিছু মিথ্যে দিয়েই ভরপুর এই বক্তৃতাটা যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো এটার থেকে কোন দিকে যাবে কারণ এটা কোন নজির নাই ঐক্যমত্য কমিশন এটা তাৎক্ষণিক ভাবে একটা সিদ্ধান্ত এই যে একটা প্রচেষ্টা একটা নতুন প্রচেষ্টা এটা কোনো টেক্সট বই থেকে বের করে একটা জিনিস না আমাদেরই বর্তমান পরিস্থিতিকে উপলক্ষ করে আমাদের একটা সমস্যা সমাধানের পদ্ধতি হিসেবে চেষ্টা করে দেখলাম এটা কত নজির নাই কাজে এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা থেকে যাবে না এটা অন্যান্য দেশও লক্ষ্য করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যে এটা দেখেছি এটা নজির হিসেবে থাকবে নজিরজন কত বড় নজির না হয় এটাই আমার আবেদন যেমন নজির সারা দুনিয়া বিশ্বের এটা দেখবে এবং এটা থেকে উলিসরণ করার চেষ্টা করবে তিনি এই জাতীয় ক্ষমতা কমিশন প্রসঙ্গে বলেছেন যে পৃথিবীর আর কোন দেশে এরকম কমিশন হয়নি দিস ইজ ফর দা ফার্স্ট টাইম এবং এটা সারা পৃথিবীর কাছে একটা নজির হিসেবে থাকবে व्हाट এ লাই একদম শত শত বছরের ইতিহাস আমি খুঁজতে যাব না যদি আমি আমার এই গত দুই তিন দশকের অভিজ্ঞতায় ফিরে অভিজ্ঞতা আমি দেখব সাউথ আফ্রিকায় কি হয়েছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন কেনিয়া সিয়ারেলিয়ান চিলি গোয়াতেমালা এরকম অনেক দেশেই এরকম বিভিন্ন নামে হয়েছে কেউ বলেছে ন্যাশনাল কনসেনসাস কমিশন কেউ বলেছে ডায়লগ কমিশন কেউ বলেছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব সংগতের পর সংঘাতের পরে একটা সবাই মিলে একটা বৈঠক করে এই ধরনের কমিশন করে ইস নাথিং নিউ এবং যেসব দেশের কথা বললাম এতে এইসব দেশের অধিকাংশই দশকের পর দশক ধরে রাজনৈতিক সংঘাত দ্বন্দ্ব চলেছে সেই দ্বন্দ্ব নিরসনে তারা সবাই মিলে কমিশন করেছে আর ডক্টর ইনুস জাস্ট দুই তিন সপ্তাহের একটা ষড়যন্ত্র একটা জঙ্গি সন্ত্রাস করে সেইটাকে মানে গুয়ের মধ্যে পারফিউম লাগানোর চেষ্টা তিনি অনবরত করেই যাচ্ছেন কিন্তু দূর হয় না তো তিনি সেই গুড় সেই জুলাই সন্ত্রাসকে মাহাত্ম দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি যে হাস্যকর একটা কথা বললেন এই বক্তৃতা আপনারা শুনেছেন এটা নিয়ে ইউটিউবে অনেক কথাবার্তা হয়েছে তারপরেও আমি এই এপিসোডটা করছি কারণ এই সভায় যারা উপস্থিত ছিলেন তাদের কয়েকজনের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে আমি একজনকে ফোন করলাম যে ভাই কেমন হলো আপনাদের বৈঠক এরকম উনি প্রথমেই যে কথাটা বললেন বললেন দূর ভাই হালায় বোগাস উনি ডক্টর ইনু সম্পর্কে বললেন হালায় বোগাস উনি কিন্তু নিজেও ওই ঐক্যমত্য কমিশনের যে পার্টিগুলো আছে তার মধ্যে একটা পার্টির প্রধান তাহলে এই হলো মানে এই দুটো শব্দের মধ্যে দিয়েই বোঝা গেছে যে কি ঐক্যমত্য হয়েছে এবং ডক্টর ইনুস কি করেছেন বললো যে ভাই ক্লাসে যেমন দেখেন না যে টিচার যখন আসে ভালো পড়াইতে পারে না তখন ক্লাসের ছাত্ররা এদিক ওদিক কথা বলে গুনগুন করে গসিপ করে তো ঐক্যমত্যের বৈঠকগুলো গুলো আসলে এখন ওই রকমের অবস্থা পৌঁছায়ছে আলিরিয়াজ একদিকে কথা বলতেছে জামাত আর একদিকে কথা বলতেছে এনসিপির বান্দর গুলা আবার লাফাচ্ছে আর এদিকে নিজেদের মধ্যে কথা বলছে এখানে কোনো ডিসিপ্লিন নাই তা বললাম যে সব তো আমরা শুনলাম এর বাইরে আমাকে কিছু তথ্য দেন আমি আমার ইউটিউবের দর্শকদের সাথে শেয়ার করি বললো যে ডক্টর ইনুস খুব ভয় পাইছে তার একটাই ভয় যদি আওয়াম লীগ আসে তাহলে কি হবে এই আওয়াম লীগ ঠেকানোর জন্য সে মরিয়া হয়ে গেছে আপনি তো বক্তৃতার মধ্যেও এটা শুনছেন আমাকে বললেন ওই যে সৈরাচারকে ঠেকাইতে হবে না হ্যাঁ এটা আমি শুনছি আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে সব পদঘাট বন্ধ করা সুইরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদের এটি আর কিচ্ছু না এবং ডক্টর ইউনুস এই যে সর্বদলীয় যে এই যে ঐকমত্য তথাকথিত ঐকমত্য এখানে আবার এদের মধ্যে কিন্তু ঐকমত্য নাই বিভিন্ন ইস্যুতে এদের মধ্যে জ্ঞানজাম আছে মনোমালিন্য আছে এ ওর কথা শোনে না ওটা মানে না ডক্টর ইনুস বলছে যে আপনারা নিজেদের মধ্যে এরকম দ্বন্দ্ব বিবাদ করেন কেন এরকম এই জ্ঞানজাম দ্বন্দ্ব বিবাদ ফ্যাসাদ মিটানোর জন্য তো আমি কোয়ালিফাইড লোক না আপনারা আমাকে ইউজ করেন আমার আমার ক্ষমতা ইউজ করেন আমার সম্পর্কে এক্সপ্লোর করে আপনারা সেটা ব্যবহার করেন আর যদি সেটা না করেন বরাবরের মতো ইনুসে আবার নাকি পদতাকে রুমকি দিছে বলছে আপনারা যদি এরকম নিজেদের মধ্যে কাজ্য করেন তাহলে আমি আর থাকবো না আমি চলে যাব আই উইল রিজাইন কি হাসকার ব্যাপারটা কি বলছেন আপনারা উনি চলে যাবে আপনারা তো আবার উনি চলে যাওয়ার শুনলে কান্নাকাটি করেন পা ধুরা ফেলেন বলে আর ভাই বললেন না একটা ভোগাস আবার উনি আমার সাথে কথা বলেছেন প্রায় সাত আট মিনিট তার মধ্যে উনি এগারো বার এই ভোগাস শব্দটা হালায় সরি হালায় ভোগাস এটা এগারো বার ব্যবহার করছেন উনি ডক্টর ইনুস ওনার কাছে শালা তো এই হলো বিষয় তো আমি বললাম যে ভাই উনি যে বললো আলাউদ্দিনের আর চারা ঘোষা আপনারা দত্ত পাইছেন তা দত্তর কাছে আপনারা কি চাইবেন এই ব্যাপারে আপনাদের কি ঐকমত্য স্থাপিত হইল আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিদের প্রদীপের কথা ঘোষা দিলে একটা দত্ত বেরিয়ে আসে দত্ত এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমাকে এই যে প্রশ্নটা করে এটার উত্তরে নানাভাবে দেওয়া যায় বলতে পারি যে আমার জন্য একটা চা নিয়ে আসুক যদি বলা হয় সারা দুনিয়ার কাছে নিয়ে আসুক সারা দুনিয়া নিয়ে আসতো এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দত্ত সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে আমরা তার কাছে কি চাইব আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো নাকি আমাদের দুনিয়া ফালতে ফেলতে চাই এটি হলো আমাদের হাতে আবারও সেই হালায় বোগাস আপনি কি বলে ভাই কিসের কি উনি তো নিজেই আগে দত্তর কাছ থেকে নিয়ে ফেলছে ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাপ করাইছে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় ডিজিটাল ওয়ার্ল্ড আদম ব্যবসার লাইসেন্স সব তো উনি নিয়ে নিছে ভাই আমাদের জন্য তো কিছু রাখে নাই আমি বললাম যে আপনি তো আপনারা তো সারা জীবন নেই বিএনপির সাথে রাজনীতি করলেন বিরোধে ছিলেন তো এখন আপনারা কি করবেন বিএনপি মনে হচ্ছে হচ্ছে যে জামাতের সাথে তাদের একটা দূরত্ব তৈরি নির্বাচন হবে কি না আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে ভাই এই হালারে বিশ্বাস নাই এ এ আমাদের দেশের মঙ্গলের জন্য কাজ করে না আমরা বিএনপির সাথে মিলে দেশের জন্য যেটা ভালো হয় আমরা সেটা নিয়ে আলাপ করব। কিন্তু এর উপরে আমাদের কারো কোনো আস্থা নাই এ জামাতের কাছে বন্ধক দেওয়া মানে বন্ধক দিছে প্রিয় বন্ধুরা যে কিছু ভয় দেখায় আর এই আবাল সাবাল গুলো তখন যা পায়ে ঝাঁপায় পড়ে কিন্তু প্রচন্ড ভয়ে আছে তারা সেই ভয়টা আপনারা এই পরশু দিনের বক্তৃতাতেও শুনেছেন তবুও ভয় পেয়ে আমার মনে হয় না যে ডক্টর ইনুসের শেষ রক্ষা হবে আজ তাহলে এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ